আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই ইনবক্সে মেসেজ করেন যে ভাইয়া আমাকে এই প্রোডাক্টটি অর্ডার করে দেন। সো আমাদের কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলো আপনাদের অর্ডার করে দিতে পারি না আমাদের অ্যাপস থেকে। সো আপনারা নিজেরা কীভাবে প্রোডাক্টগুলো অর্ডার করবেন সেই প্রসেসটাই আমি এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। সো আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আপনারা নিজেরাই দারাজ থেকে যে কোনো পণ্য কম টাকায় অর্ডার করতে পারবেন। সো প্রথমে আপনারা কী করবেন, প্রথমে আপনারা হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে দারাজ অ্যাপসটা ইনস্টল করবেন। আমি যদি একটু প্লে স্টোরে যাই, হ্যাঁ, প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা জাস্ট দারাজ লিখে সার্চ করবেন, DARAZ। So এখানে দারাজ লিখে সার্চ করবেন আপনারা একটা, হ্যাঁ। সো সার্চ করার পরে এই যে দেখেন নিচে একটা অ্যাপস আসছে যে দারাজ অনলাইন শপিং, অলরেডি 100 মিলিয়ন প্লাস download হয়ে গেছে। সো আপনারা কী করবেন, এখানে আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন এটা। সো আমার যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমার ওপেন দেখাচ্ছে এই যে এই অ্যাপসটা, হ্যাঁ। সো এখানে আমি কী করব, এখানে আমি প্রথমে ওপেন করে নেব। সো আপনাদের ইনস্টল করা হয়তো দেখাতে পারে, সেক্ষেত্রে আপনারা ইনস্টল করে এখানে ওপেন করবেন। সো এটা আমি ওপেন করলাম। সো ওপেন করার পরে আপনারা নিচের দিকে আসলে দেখতে পাবেন এই যে এখানে লেখা আছে লগ ইন now. So এখানে ক্লিক করলেও হবে, আবার নিচে লেখা আছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করলে হবে। সো আমি অ্যাকাউন্টে ক্লিক করলাম। সো অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাকে যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন সেক্ষেত্রে আপনাকে এখানে সাইন আপে ক্লিক করতে হবে। আর যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে লগ ইনে ক্লিক করবেন। সো আমার যেহেতু নাই, আমি নিউ, সেক্ষেত্রে আমি কী করব, সাইন আপে ক্লিক করব। সো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে আপনি এখানে ফোন নাম্বার দিয়েও এখানে সাইন আপ করতে পারেন। তবে সবথেকে ভালো হয় জিমেল দিয়ে খোলা। সো জিমেলটা একটু সহজে মনে হয়। আপনারা কী করবেন, এখানে জিমেলে ক্লিক করবেন। সো জিমেলে ক্লিক করার পরে আপনাদের যতগুলো জিমেল এখানে থাকবে সবগুলো এখানে শো করবে। সো আপনি যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই জিমেলটা এখান থেকে কী করবেন, সিলেক্ট করে দেবেন। সো আমি একটা আমার জিমেল এখানে দিচ্ছি, টু ওয়েট। সো আমি এখান থেকে একটা আমার জিমেল সিলেক্ট করে দিছি। সো জিমেল সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে এখানে আপনার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আপনি কি করবেন, এখান থেকে এই যে এরকম পেজ আসার পরে আপনি এই যে এখানে দেখেন লেখা আছে হচ্ছে গিয়ে একটা সেটিংয়ের একটা আইকন আছে। আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন সেটিং আইকনে। ক্লিক করার পরে এখানে লেখা আছে, প্রথমে লেখা আছে যে অ্যাকাউন্ট ইনফরমেশন, তারপর লেখা আছে দেখবেন যে অ্যাড্রেস বুক। সো আপনারা প্রথমে অ্যাড্রেস বুকে ক্লিক করবেন। অ্যাড্রেস বুকে ক্লিক করার পরে আপনি এখানে ঠিকানাটা আপনার অ্যাড করবেন, আপনি যেই ঠিকানাটি ডেলিভারি নেবেন সেই ঠিকানাটা এখানে অ্যাড করবেন। সো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনি আপনার নামটি এখানে দিয়ে দেবেন, আপনার যেই নাম সেই নামটা এখানে দিয়ে দেবেন।
সো আমি দেখানোর জন্য আমার নামটা এখানে আমি দিলাম। সো নাম দেওয়া হলে এখানে আপনার ফোন নাম্বারটি দেবেন এখান থেকে। সো এখানে আপনার ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি নিচের বক্সে আসবেন। এখানে প্রথমে আপনি কি করবেন, এই যে নিচের বক্স এইটাতে প্রথমে আপনি এখানে কি করবেন হচ্ছে সিলেক্ট রিজন, অর্থাৎ আপনি কোন বিভাগে আছেন সেই বিভাগটা আগে প্রথমে এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু রাজশাহীতে আছি সেক্ষেত্রে আমি রাজশাহী সিলেক্ট করব। আপনার যে বিভাগের মধ্যে আপনি পড়বেন সেই বিভাগটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সো আমি রাজশাহী বিভাগে, তারপর হচ্ছে এখানে প্রথমে বিভাগ সিলেক্ট করার পরে আপনারা এখানে সিটি সিলেক্ট করবেন, আপনি কোন জেলায় থাকেন সেই জেলাটি এখানে সিলেক্ট করবেন। সো আপনি যে জেলায় থাকবেন সবগুলো জেলা এখানে শো করবে, আপনি জাস্ট একটু খুঁজে আপনার জেলাটি এখানে সিলেক্ট করবেন। সো আমি যেহেতু নওগাঁ জেলা সেক্ষেত্রে নওগাঁ আমি দিলাম। সো নওগাঁ দেওয়ার পরে এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট। সো আপনি কোন মানে জেলায় আছেন, সরি জেলা না, কোন উপজেলায় আছেন বা কোন থানায় আছেন সেই থানাটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আপনার থানা এর মধ্যে অবশ্যই থাকবে, আপনি জাস্ট একটু খুঁজবেন, খোঁজার পরে সেইটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু আছি হচ্ছে আমি মান্দা দিলাম, দেন আমি মান্দা থানায় আছি, সো আমি মান্দা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আরেকটা আছে হচ্ছে অ্যাড্রেস। সো এইখানে আপনারা কী দেবেন, এইখানে হচ্ছে আপনি যে এইখানে রিসিভ করবেন, মনে করেন আপনি হচ্ছে থাকেন হচ্ছে ঢাকা, আপনি ঢাকায় কোথায় রিসিভ করবেন, বাসা নাম্বার দেবেন, তারপরে আপনার জায়গা বা এলাকার নামটা কি সেই নামটা এখানে দিয়ে দেবেন, একটু একটু বড় করে দেবেন, দিলে সেক্ষেত্রে আপনার ওই ঠিকানায় ডেলিভারি হবে। সো আমি যেহেতু গ্রামে থাকি সেক্ষেত্রে আমার একটা বাস স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডের নাম আমি দিয়ে দিতে পারি, সে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, সো দেখেন আমি কিন্তু এখানে একটা আমার ঠিকানা দিয়ে দিয়েছি, একটা লোকেশান, দেন আমার এই ঠিকানা আমি চিনি, জাস্ট সেই জন্য আমি এই ঠিকানাটা দিয়েছি। সো আপনি যেটা চিনেন আপনার লোকেশানের আশেপাশে যে ঠিকানাটি হবে সেইটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে নিচে দেখেন হোম লেখা আছে, আপনি যদি বাসার ঠিকানা দেন সেক্ষেত্রে বাসার ঠিকানা এখানে হোমে দেবেন, যদি আপনি অফিসে নিতে চান সেক্ষেত্রে অফিসের ঠিকানা এখানে দিতে পারেন। সো আমি যেহেতু আমার বাসা ওই জায়গায় সেক্ষেত্রে আমি হোমেই রাখলাম। দেন কী করবেন, নিচে সেভ বাটন ক্লিক করবেন। সো এখানে সেভ করলে দেখতে পাচ্ছেন যে আপনার অলরেডি আমার এখানে একটা ঠিকানা অ্যাড হয়ে গেছে। সো এখানে কী করবেন, এখন আপনি এখন ব্যাক করবেন, ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন, করার পরে এখানে হচ্ছে হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট এখানে সার্চ করতে পারেন, সার্চ করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের যেগুলো আপনারা অফার দেখে যেগুলো আমাদের ইনবক্স করেন আর কি, সেগুলো আমরা প্রথমে আমাদের কি করি, আমাদের টেলিগ্রামে চ্যানেলে দিয়ে দিই। সো আপনারা যদি চান সেক্ষেত্রে টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন। আর আমাদের মেসেঞ্জার গ্রুপেও এগুলো অফারগুলো শেয়ার করা হয়, সেক্ষেত্রে আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে। আমি যদি আপনাদের একটু দেখাই, হ্যাঁ, তো দেখেন এইটা কিন্তু আমাদের ম্যাসেন্জার গ্রুপ। এখানে দেখেন অনেক কম টাকায় এগুলোতে অফার শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট যেগুলো আপনার পছন্দ আর যেগুলোতে অফার চলে সেগুলোই কিন্তু আমরা এখানে শেয়ার করি। সো আপনি যদি এই গ্রুপে অ্যাড থাকেন সেক্ষেত্রে কী করবেন, আমরা দেখেন এখানে অর্ডার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি জাস্ট কী করবেন, এখানে অর্ডার লিঙ্কের উপর ক্লিক করবেন। সে ধরেন আমি এইটার উপর ক্লিক করলাম, টু ওয়েট, দেখেন এখানে যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে কী করবে, এই লিঙ্কের রিডাইরেক্ট করে আপনাকে দারাজ অ্যাপসের মধ্যে নিয়ে যাবে। সো যদি নিয়ে না যায় সেক্ষেত্রে একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন এখানে আসছে হচ্ছে your living our apps. So এখানে আপনারা কী করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে আপনাকে দারাজের যে অ্যাপসটা রয়েছে ওইখানে আপনাকে ডাইরেক্ট নিয়ে যাবে। সো দেখেন এখানে দারাজ অ্যাপসের মধ্যে কিন্তু নিয়ে আসছে। সো আপনারা কী করবেন, প্রথমে এটা যদি কিনতে চান সেক্ষেত্রে এই যে নিচে লেখা আছে দেখেন বাই now. So আপনি কী করবেন, বাই now click করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ভেরিয়েন্ট কালার সিলেক্ট করবেন, আপনি কোন কালার নেবেন সেটা সিলেক্ট করবেন। করার পরে আবারও বাই now click করবেন। বাই now click করার পরে আপনি এখানে সকল ডিটেলস দেখতে পাবেন। সো আপনার ঠিকানা অলরেডি এখানে অ্যাড করা থাকবে ঠিকানা। সো এখানে সব কিছু দেখতে পাবেন, ডেলিভারি চার্জ, পণ্যের প্রাইস সব কিছু দেখতে পারবেন। দেখার পরে সব কিছু যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে প্লেস অর্ডারে ক্লিক করবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে যদি বিকাশে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে চাইলে নগদে করতে পারবেন, আবার ক্যাশ অন ডেলিভারি ক্ষেত্রেও করতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে আমার মনে হয় সবথেকে বেশি নিরাপদ, কারণ এটা আপনি প্রোডাক্ট পাওয়ার পরে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে 10 টাকা এক্সট্রা চার্জ দিতে হয়। সো যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সেক্ষেত্রে এখানে ক্যাশ অন ডেলিভারির উপরে এখানে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখতে পারবেন যে এই যে দেখেন এক্সট্রা 10 টাকা ক্যাশ পেমেন্টের জন্য ফ্রি কাটছে হচ্ছে 10 টাকা। সো সর্বমোট হচ্ছে 408 টাকা। এখন যদি আপনারা এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করেন সেক্ষেত্রে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো দেখেন আমি অর্ডার কনফার্মে ক্লিক করলাম, দেখেন অলরেডি আমার কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। সো আপনারা কি করবেন, এখান থেকে হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে আপনারা আপনি যে অর্ডারটি করছেন ওইটা কোথায় আছে দেখতে আপনার অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে দেখেন রিসিভড বাই সেলার, এখানে দেখেন আপনার অর্ডারটি এখানে সিলেক্ট হয়ে আছে আর কি। অর্ডারের মধ্যে ক্লিক করলে আপনি আপনার অর্ডারটি কোথায় আছে এখানে দেখতে পারবেন। আমি যেহেতু অর্ডার করছি, দেন অর্ডারটি সেলার রিসিভ করছে, কিছুক্ষণের মধ্যে হয়তো সে প্রসেসিংয়ে করবে এবং আমার লোকেশানে উনি পাঠিয়ে দেবে। হ্যাঁ, সো আর এইভাবে আপনারা খুব সহজে <clears throat> order করতে পারেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপেও এরকম অফার শেয়ার করা হয়। আর সর্বপ্রথম যেগুলো অফার থাকে সেগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে সর্বপ্রথম শেয়ার করা হয়। সো আপনারা যদি চান যে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড থাকবেন, এগুলো অফার নেবেন কম টাকায়, সেক্ষেত্রে আপনারা থাকতে পারেন। আমি আমাদের ডিসক্রিপশানে Telegram group, WhatsApp channel, তারপরে হচ্ছে মেসেঞ্জার, ফেসবুক, সবগুলো লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে জয়েন থাকতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কেমনে দারাজ থেকে অর্ডার করতে হয়। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।